বাংলাদেশের বিদেশে অবস্থিত মিশন দূতাবাস এবং হাই কমিশন গুলো থেকে নাকি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে হ্যাঁ ঠিকই শুনেছেন রাষ্ট্রপতির ছবি কিন্তু কেন তাও আবার লিখিত কোনো নির্দেশ নয় দেয়া হয়েছে মৌখিক নির্দেশে কে দিল নির্দেশ এবং সবচেয়ে বড় প্রশ্ন এই নির্দেশ মৌখিক কেন দেশের গণমাধ্যমগুলোতে মুখ নির্দেশের খবর সয়লাপ হলেও মুখে কুলোপ এটেছে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের এমন নিরাপত্তায় খবরটি গভীর বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছে এটি শুধু একটি ছবির বিষয় নয় এটি দেশের ভাবমূর্তি এবং সরকারি কার্যপ্রণালীর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে আবার মৌখিক আদেশ দিয়ে বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরালেও খোদ দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো ঝুলছে রাষ্ট্রপতির ছবি এমন বৈপরত্ব পুরো বিষয়টিকে রহস্যময় করে তুলেছে আবার এক বছর পর কেন এমন নির্দেশ দেওয়া হলো হঠাৎ করে এমন নির্দেশ দেয়ার পেছনে কি আছে অন্য কোনো রহস্য সাম্প্রতিক সময়ের কোনো ইস্যু বা বিষয় এর সাথে কি জড়িত রহস্যের জট খুলতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমের খবর হলো বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন দূতাবাস কমিশন কনসুলেট কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দিনের ছবি সরর মৌখিক নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় দৈনিক সমকালের খবরে বলা হয়েছে বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র কালের খবর হলো নির্দেশটি ছিল মৌখিক চ্যানেল বলা হয়েছে গণমাধ্যমের বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে এরই মধ্যে সত্তরটি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে বাকি মিশনগুলো থেকেও রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে আগে থেকে এই ছবি না রাখার কোন নির্দেশনা ছিল না দর্শক সবগুলো গণমাধ্যমের খবরে একটি বিষয় নিশ্চিত মৌখিক নির্দেশের মাধ্যমে হঠাৎ এমন কাজ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় এই খবরটিতে কিছু প্রশ্ন উঠে আসে প্রথমত বাংলাদেশের সরকারি মিশন দূতাবাস ও হাই কমিশনে কার ছবি টাঙানোর নিয়ম আছে দেশের সংবিধান আইন সরকারি রুলস অব বিজনেস এবং কেবিনেট ডিভিশনের আদেশ ও নির্দেশে এ নিয়ে কি বলা আছে দ্বিতীয় প্রশ্ন হলো হঠাৎ করে এক বছর পর কেন এমন নির্দেশ দেয়া হলো যেখানে আগস্টের শেখ শেখ হাসিনা ও জাতির জনকের প্রতিকৃতি হিসেবে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে তার মানে কি এর মধ্যে অন্য কোনো রহস্য আছে তৃতীয় প্রশ্ন হলো আদিষ্টটি মৌখিক কেন তাও আবার সেটি পনেরোই আগস্ট রাতে দেওয়া হলো কেন যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো রাষ্ট্রপতির ছবি ঝুলছে তাহলে কি এখানে অন্য কোনো গেম আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে চারের ক অনুচ্ছেদে স্পষ্টভাবে জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের বাধ্যবাধকতা আরোপ করেছে এই অনুচ্ছেদটি দুই হাজার এগারো সালের পঞ্চদশ সংশোধনীতে যুক্ত করা হয় এই বাধ্যবাধকতা বিভিন্ন সরকারি ও আধা সরকারি কার্যালয়ে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশেষভাবে বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহের জন্য প্রযোজ্য বাংলাদেশের সংবিধান অনুযায়ী শুধুমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির কথা উল্লেখ করা হয়েছে অন্য কারোর ছবি টাঙানোর কথা বলা হয়নি তবে বিগত আওয়ামী লীগ সরকার আমলে সরকারি অফিসগুলো বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর ছবি টাঙানো হতো গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সবগুলো সরকারি অফিস থেকে শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলা হয় সাংবিধানিক বাধ্যবাধকতা থাকায় প্রথম দিকে সরকারি উপদেষ্টা থেকে শুরু করে সবখানে বঙ্গবন্ধুর ছবি ছিল কিন্তু সরকারি মব বাহিনীর নজরে বিষয়টি আসলে সবখান থেকে কোনো ধরনের ঘোষণা ছাড়াই বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা হয় তবে তখনও বঙ্গভবনে সাংবিধানিক বাধ্যবাধকতা মেনে বঙ্গবন্ধুর ছবি ছিল গত এগারোই নভেম্বর মাহফুজ আলম উপদেষ্টা হিসেবে শপথ নিতে গিয়েছিলেন বঙ্গভবনে সেখানে তিনি শপথ নেয়ার পরই বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলে বিতর্কের জন্মদিন এরপর থেকে মোটামুটি সব সরকারি দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয় সরকারের একাধিক সূত্র বলছে বিদেশে বাংলাদেশের দূতাবাস মিশন ও হাই গুলোতে রাষ্ট্রপতির ছবি রাখা এক ধরনের প্রেসিডেন্স বা নর্মসে পরিণত হয়েছে এটিকে একটি শিষ্টাচারমূলক নিয়ম হিসেবে দেখা হয় যদিও রুলস অফ বিজনেসে এ নিয়ে সরাসরি কোনো বিধান নেই রুলস অফ বিজনেস হলো মৌলিক প্রশাসনিক দলিল যা সংবিধানের পঞ্চান্ন এর ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা বলে গর্ণিত হয় এই বিধানগুলোর মাধ্যমে সরকারি কাজ পরিচালিত হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন ছবি টাঙানোর বিষয়টি সুনির্দিষ্ট সরকারি আদেশ বা লিখিত সার্কুলার থেকে আসে দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের বিরাশিটি মিশন ও উপমিশন রয়েছে এর মধ্যে পঁয়ষট্টিটির বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতির মামা শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে ওয়াশিংটন দিল্লি বেজিং সহ বেশিরভাগ মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নেওয়া হয়েছে গত বছরের পাঁচই আগস্টের পর পরই এসব ছবি সরানো হয় ইউরোপ আমেরিকা অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জানা গেছে বিদেশে বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে সেখান থেকে আগেই সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি তবে এ ছবি রাখা না রাখার কোনো নির্দেশনা ছিল না বলে জানান তারা দৈনিক কালের কণ্ঠ এবং এন টিভি খবরে বলা হয়েছে অধিকাংশ মিশন কয়েক মাস আগে থেকে একই জিরো পোর্ট্রেট নীতি অনুসরণ করেছে তাহলে প্রশ্ন হলো হঠাৎ করে গত পনেরো আগস্টে কেন এমন নির্দেশ দেওয়া হলো তাও আবার মৌখিক নির্দেশ দেওয়া হলো প্রথম একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে আগস্ট আগস্ট থেকে বেশ কয়েকটি টেলিফোনে রাষ্ট্রপতির ছবি নির্দেশ হয়েছে। জ্যেষ্ঠ একজন কর্মকর্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে ফোন করেন ঢাকা থেকে বিদেশে বাংলাদেশের নির্ধারিত কয়েকজন কূটনীতিককে নিজেদের মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নিতে ফোনে নির্দেশনা দেওয়া হয় অন্য মিশন উপমিশন থেকে ছবি সরানোর জন্য অন্যদেরকে জানাতেও নির্দেশনা দেওয়া হয় দৈনিক সমকালের খবরে বলা হয়েছে গত বছরের পাঁচই আগস্টের পর যখন আটই আগস্ট নতুন সরকার দায়িত্বে আসে তখন বড় মিশনগুলো আগেই সরিয়েছিল রাষ্ট্রপতির ছবি কয়েকটি মিশন না সরানোর কারণে মৌখিক নির্দেশনা দেওয়া হয় তার চেয়ে অবাক করা তথ্য দিচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর সংবাদ চ্যানেলটির খবরে বলা হয়েছে সত্তরটি বিদেশি মিশন ও দূতাবাস থেকে সরানো হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্যাফেতে এখনো আছে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের ছবি সতেরোই আগস্ট ঢাকার সেগুন বাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্যাফের ভিতরে পেশাদার কূটনীতিকদের জন্য যে আলাদা লাউঞ্জ রয়েছে সেখানে রাষ্ট্রপতির ছবি দেখা গেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাউঞ্জে রাষ্ট্রপতির ছবি রেখে বিদেশি মিশনগুলোকে কেন ছবি শোনার নির্দেশ দেওয়া হলো আবার পনেরোই আগস্ট শুক্রবার ছিল সাপ্তাহিক ছুটির দিন ছিল যে নির্দেশ গত এক বছরে দেওয়া হয়নি সেটি হঠাৎ করে শুক্রবার ছুটির দিনে তাও আবার টেলিফোন করে কেন দিতে হবে এমনকি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজানা হাসান সাংবাদিকদের বলেছেন রাষ্ট্রপতির ছবি সরানোর কোনো লিখিত নির্দেশ নেই এ নিয়ে উপদেষ্টা পরিশোধেও আলোচনা হয়নি দর্শক শর্ষের মধ্যে যেমন ভূত থাকে তেমনি পনেরোই আগস্টের মধ্যে লুকিয়ে আছে রহস্য ছবি স্বর্ণের রহস্যের কেন্দ্রে আছে পনেরোই আগস্ট একাধিক সূত্র আমাদের নিশ্চিত করেছে এই নির্দেশ দেওয়ার বিষয়টি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেনই জানতেন না এমন কি পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়ামও দেননি তাহলে কে দিল নির্দেশ আর কেনই বা সেটি পনেরোই আগস্টেই দিতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে মন্ত্রণালয় অনেক দিন ধরে দুটি গ্রুপের মাধ্যমে পরিচালিত হয় একটি গ্রুপ উপদেষ্টা তহিদ হোসেনের নেতৃত্বে অন্য গ্রুপটি পরিচালিত হয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই গ্রুপের সিদ্ধান্তগুলো নেন তিনজন তারা হলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই তিনজন পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সদস্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র নিশ্চিত করেছে রাষ্ট্রপতির ছবি স্বর্ণের মৌখিক নির্দেশটি মূলত দ্বিতীয় গ্রুপ মানে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে গিয়েছে প্রশ্ন হলো কেন সূত্রগুলো বলছে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকী ছিল সরকার আগে থেকে ঘোষণা দিয়েছিল এবারে পনেরোই আগস্টকে ঘিরে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না প্রেস সচিবের নির্দেশনায় পুলিশ কাজও করেছিল পাশে পেয়েছিল বিএনপিকেও কিন্তু তাতে ফল হয়েছে উল্টো দেখা গেছে রিক্সা চালক থেকে শুরু করে দম্পতি বৃদ্ধ অনেকেই সরকার ও বিএনপির বাধা উপেক্ষা করে শোক ও শ্রদ্ধা জানাতে গেছেন একটা পোড়া বাড়িকে নিয়ে সরকারের মধ্যে ভয় থাকার বিষয়টি পরিষ্কার হয়ে যায় শোক প্রকাশে বাধা দেওয়ার জন্য সামাজিক মাধ্যমে অনেকেই সরকারকে নব্বো ফেসিস্ট হিসেবে ট্যাগ দিয়েছেন বিষয়টি ভাইরাল হওয়ার পর পনেরোই আগস্ট বিকেলে সরকার কৌশল নেয় রাষ্ট্রপতির ছবি স্বর্ণের বিষয়টি সামাজিক মাধ্যমে ভাইরাল করার কিন্তু গত দুই দিনে ইস্যুটি খুব একটা ভাইরাল হয়নি এবার ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে যাওয়া রিক্সা চালককে গ্রেপ্তার করা সরকারি পৃষ্ঠপোষকতায় জুতা মারা কর্মসূচি সরকারকে আরও বিপাকে ফেলে দেয় তড়ি ঘড়ি করে সরকার সমর্থিত কয়েকটি গণমাধ্যম সতেরোই আগস্ট সকালে বিষয়টি নিয়ে খবর প্রচার করে দুইজন রাষ্ট্রদূত নাম প্রকাশ না করার শর্তে বলে